আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বাংলাদেশে বর্তমান আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, গার্মেন্টসের অপারেটর বা এই জগতে এই গার্মেন্টস টেক্সটাইলের সাথে প্রায় কোটিরও কাছাকাছি ওয়ার্কার, শ্রমিক, শ্রমিক শ্রমিক বলতে বোঝায় যারা শ্রম দেয়, তাই তো? ওয়ার্কার স্টাফ মিলে তো প্রায় আবার এসব কোটির মতো। কিন্তু বর্তমানে গার্মেন্টস সেক্টরের যে অবস্থা, অর্ডার দিন দিন কমতেছে, আপনারা মিডিয়াতেও দেখবেন। আর আমরা তো যেহেতু গার্মেন্টসের ওয়ার্কার, আমরা তার বাস্তব তো সরাসরি দেখতেছি, ঠিক আছে? আমরা সরাসরি দেখতেছি যে বর্তমানে গার্মেন্টস সেক্টরের কি অবস্থা। তো হয়তো বা এই জগতে বেশি দিন চাকরি করব না, তবে আমার যতটুকু মনে হয় এই জগতে যদি টিকে থাকতে হয় আমাদের যেটা করতে হবে, কি করতে হবে সেটা তো হলো বিভিন্ন জন মানে কি বলবো বলেন, বর্তমানে পরিস্থিতি এমন পর্যায়ে যে একটা মানুষ যে বেতন পায়, যেমন আমরা ওয়ার্কাররা বর্তমানে যে স্যালারি পাই, কাজের যে অবস্থা, মনে হইতেছে যে চাকরি ছাইড়া দেব না চাকরি করব সেটা বুঝতেছি না। চাকরি করব বা কিভাবে, চাকরির যে বর্তমান অবস্থা, তো চাকরি করাটাও খুব কঠিন হয়ে যেতেছে।
আপনারা হয়তো বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে দেখেছেন যে এই দেশে বেকারত্ব সংখ্যা বাড়ছে, গার্মেন্টস সেক্টরের কাজ কমতেছে, মিডিয়াতে দেখছেন অনেকেই। কিন্তু আমরা যারা গার্মেন্টস শ্রমিক আছি সরাসরি আমরা বাস্তবে দেখতেছি আমাদের আশেপাশে ফ্যাক্টরিগুলো বন্ধ হচ্ছে, অর্ডার নেই, কাজ নেই। আর আগের মতো ওরকম অর্ডার আসেও না, পাঁচটা পাঁচটা ছুটি হয়। আর আমি গার্মেন্টসের অপারেটর ছিলাম, এখন টেক্সটাইল জগতে যুক্ত, তো এটা বিজিএম এর আওতায়। আমি যদি বলি বর্তমানে আমি যেখানে কাজ করি সেখানে কি অবস্থা, আমি বলবো খুবই খারাপ অবস্থা, কোম্পানিতে কাজ নেই। এখন কোম্পানিরা তো নিজের বাড়িঘর বিক্রি করে আমাদেরকে বেতন দিতে পারবে না, তা তো সম্ভব না। কোম্পানিতে যদি কাজ থাকে, কাজ ভালো থাকে, ঠিক মতো কোম্পানি বেতন দিতে পারবে। বর্তমানে প্রায় আমরা বলতে গেলে যাই হোক বললাম না, 2 মাসের বেতন কোম্পানির হাতে এখনো আটকা। তো যে কোনো কারণে কোম্পানির নাম ঠিকানা বা এগুলা বলাও ঠিক না, কিন্তু এজন্য শুধু কোম্পানি নিজেই দায়ী সেটা নয়। আর আমি ব্যক্তিগতভাবে কখনো সরাসরি কোম্পানিকে দায়ী করি না যে কোম্পানি দিচ্ছে না কেন। কারণ আমি দেখতেছি গত 6-7 মাস যাবৎ কোম্পানিতে যা কাজের যে অবস্থা, আর কাজ খুবই কম, ওই পরিমাণে অর্ডার নেই যে পরিমাণ অর্ডার থাকলে কোম্পানি ঠিকঠাক মতো আমাদের বেতন দিতে পারতো। কোম্পানি নিজেই ঋণে জর্জরিত। এখন আমাদেরকে যদি কোম্পানি ঠিকমতো বেতন দিতে হয়, কোম্পানি তো ওই পরিমাণ লাগবে, কাজ থাকা লাগবে, কাজ তো নেই। তো আমার মতো একজন সাধারণ নগণ্য ব্যক্তির ভিডিও যদি কারো চোখে পড়ে, এমন কোনো ব্যক্তি চোখে পড়ে যিনি এই বিজিএম এর সাথে যুক্ত বা বিকেএম এর সাথে যুক্ত, অনুরোধ করব আপনারা একটু এই সেক্টরটা নিয়ে একটু ভালো মতো ভাবেন। অন্তত এই সেক্টরে প্রায় কোটিরও কাছাকাছি মানুষ কর্ম করতেছে, বা এতগুলো মানুষের জীবন জীবিকা এর সাথে যুক্ত।
আপনারা এই সেক্টরটাকে ভালো ভালো মতো খেয়াল করেন। বিদেশি বায়াররা যাতে আমাদের দেশে অর্ডার দেয়, বায়াররা যেন আসে, কর্মব্যবস্থা সুন্দর করার চেষ্টা করেন। আর মালিকরা আমাদেরকে, ওয়ার্কারদেরকে হয়তোবা কিছু বেতন বাড়াই দিতে সরকারি নিয়ম অনুযায়ী, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি একজন গার্মেন্টস শ্রমিক, একজন ওয়ার্কার হয়ে বলতেছি, মালিকে যেটি বাড়াইছে এটি শুধুমাত্র মাস শেষে ওই ধরেন আমি বেতন পাইলাম, বেতন পাওয়ার পর এই বেতনটা বাসায় আনা পর্যন্তই শেষ হয়ে যায়। এটা এটা সবারই বোঝানো যায় না, কারণ সব জায়গায় তো এই কাজ একরকম হয় না। কিছু গার্মেন্টসের কাজ আছে, কিছু গার্মেন্টসের কাজ নেই। তবে যদি কাজ থাকতোই তাহলে গার্মেন্টসগুলো বন্ধ হচ্ছে কেন? আর যদি গার্মেন্টস সেক্টরের অবস্থায় ভালো হতো, কই নিত্য নতুন কয়টা গার্মেন্টস হচ্ছে আর বন্ধ হচ্ছে কয়টা? অধিকাংশ গার্মেন্টসই তো বর্তমানে 5টায় ছুটি হচ্ছে। আমরা যে বেতনটা পাই, বেতনটা বর্তমানে অফিস থেকে বেরোয় বাসা আসা পর্যন্ত ওই বেতনের বর্তমান এই 70% খরচ হয়ে যায়। এখন বাসা আসার পরে আরো কাজ আছে। এখন মালিকরা মনে করে যে হয়তো বা কিছু বেতন বাড়ায়, মালিকরা মনে করে কি যে ওয়ার্কারের বেতন বাড়ায় দিছে, ওয়ার্কাররা অনেক বেতন পাইতেছে। কিন্তু বাস্তব হচ্ছে আমাদের যে বেতনটা বাড়াইছে ওইটা বাজার খরচ, বিভিন্ন খরচাপাতির সাথে আমরা টিকে উঠতে পারি না। ঠিক আছে, আপনারা আর কত দেবেন, কিন্তু আসলে দেশের যে পরিস্থিতি এবং অর্থনীতি দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণহীন, যার কারণে দেখা যায় কি এই বেতন দিয়ে আমাদের চলাটা খুব কঠিন হয়ে যায়। ধরেন স্বাভাবিকভাবে গত 6 মাসের ভিতরে 20,000 টাকা এখনো বেতন উঠাতে পারিনি। ব্যক্তিগত আমি আমার মতামত শেয়ার করি। এখন যদি ঠিকমতো ওভারটাইম থাকতো, কাজ ঠিকমতো হইতো, তাহলে হয়তো আমি মোটামুটি 22 থেকে 24,000 টাকা বা এরকম স্যালারি উঠাতে পারতাম। এখন আমার বেতন উঠাই মাত্র 16-17 হাজার, সেখানে বউ ফ্যামিলি নিয়ে থাকতে 10-11 হাজার খরচ হয়ে যায়। 17 তো কম উঠে, আর কম ওঠে। এখন একটা ফ্যামিলি নিয়ে চলতে গেলে এখানে প্রায় 10 থেকে 11 হাজার টাকা নর্মালি খরচ হয়ে যায়। তা না কোনো ভালো বাসায় থাকতে পারি, না ভালো কিছু খাইতে পারি। খুব মানে হিসাব করে চলতে হয়। কিন্তু তারপরে দেখা যায় যে মাস শেষে আমরা 5,000 টাকা রাখতে পারি না। ঠিক আছে, মাস শেষে আমরা 5,000 টাকাও রাখতে পারি না, এরকম সংকটের মধ্যে দিন কাটায়। তো আমি বেকার ভাইদেরকে বলবো, যারা চাকরি করেন, চাকরি করেন না, বেকার আছেন বা এখনো কিছু করেন না, তাদেরকে বলবো ভাই অন্তত রাস্তা হেঁটে হেঁটে পান সিগারেট বিক্রি করেন, তবুও এ ধরনের সেক্টরে যুক্ত হওয়ার চিন্তা ভাবনা করেন না। হ্যাঁ, যারা ভালো কাজ শিখছেন বা পদ পদবি আছে তারা আসেন, তারা করেন। কিন্তু যারা অপারেটর হেল্পার বা নতুন করে গার্মেন্টসে হেল্পার হিসেবে যুক্ত হবেন, কখনো চাকরি করেননি, ওয়ার্কার পদে যুক্ত হয়ে চাকরি করবেন, তাদেরকে বলবো এই সেক্টরে মানে গার্মেন্টস জগতে আসার চিন্তা ভাবনা করেন না আপনারা। আর বোকা বাদ্য গালিগালাজ এগুলো তো ওয়ার্কারের জন্য এগুলো প্রতিদিন নিত্য নিত্য এগুলো শুনতে হয়। এগুলো হচ্ছে গার্মেন্টস ওয়ার্কারের জন্য ওষুধ, প্রতিদিন আমাদের এগুলো ওষুধ খাইতেই হয়। তো যারা গার্মেন্টস জগতে ঢুকবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা গার্মেন্টস জগতে না এসে নতুন কিছু করার চেষ্টা করেন, যে কোনো ব্যবসা করার চেষ্টা করেন বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, যাতে আপনার মাধ্যমে আরও 5-10 জনের চাকরি হয়। হস্তশিল্প, কুটির শিল্প, যে কোনো একটা ফ্যাক্টরি, কারখানা, ছোটোখাটো থেকে উদ্যোক্তা হয়ে একটা কিছু করার চেষ্টা করেন, যাতে আপনার মাধ্যমে আরও 10 জনের কর্মব্যবস্থা হয়। কিন্তু চাকরি করেন না। চাকরি থেকে চাইতেছি যদিও যে একটু মানে বিরতি নেব, কিন্তু আর্থিক সমস্যার কারণে না কোনো ব্যবসা করতে পারতেছি, না কোনো কিছুর সাথে যুক্ত হতে পারতেছি। তো ব্যক্তিগতভাবে আমি বলবো, চাকরি জিনিসটা না করে ব্যবসা করাটা অনেক ভালো আমার মনে হয়। তো আপনারা কোনো ব্যবসার সাথে যুক্ত হন, কিন্তু চাকরির সাথে যুক্ত হেন না। আর এই ধরনের চাকরির কোনো ভ্যালুই নেই আমার কাছে মনে হয়। আর গাইডের প্রতি মাসের 1 তারিখে গেটের সামনে কি পরিমাণ লোক দাঁড়ায় থাকে, যারা গার্মেন্টস জগতে আছেন বা চাকরি করেন তারা ঠিকই বুঝতে পারতেছেন। মাসের 1 তারিখে লোক নেয় না 10টা, কিন্তু প্রায় প্রতিটা গেটে 150-200 লোক দাঁড়ায় থাকে 1 থেকে 10 তারিখের মধ্যে। কিন্তু এর মধ্যে 5%-এর চাকরি হয় না, বেশিরভাগ লোকই ফিরে যায়। কয়জনকে চাকরি দেবে কোম্পানিরা? তো এর জন্য দায়ী কে জানি না, জানলেও প্রকাশও করা যায় না।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পরিশেষে একটা কথাই বলবো, চাকরি না করে ব্যবসা করেন, উদ্যোক্তা হন, এগুলো জগতে আইসেন না ভাই। ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো থাকেন।